দেশের মেহনতি শ্রমিক জনতার হৃদয়ের সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সিলেট জেলা রিক্সা শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই বঞ্চিত নিপীড়িত চা শ্রমিকদের নিয়ে আয়োজিত শ্রমিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের 14 কোটি মানুষের হৃদয়ের সংগঠন, আস্থার সংগঠন, এদেশের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণের দেশ ও জাতির বিশ্বস্ত কাফেলা, শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য, সিলেট জেলার সংগ্রামী আমির, 60-এর দশকের ছাত্রনেতা, মজলুম মানুষের প্রাণপ্রিয় নেতা, চিকিৎসা অঙ্গনের অন্যতম পুরোধা, শিক্ষা অঙ্গনের অন্যতম পুরোধা, মানুষের কল্যাণের আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর সিলেট জেলার সংগ্রামী আমির, বাংলাদেশের জননন্দিত শ্রমিক নেতা, শ্রমিকদের অভিভাবক, সিলেট মহানগর সদর আসনের আগামী দিনের জামাত ইসলামী এবং জনগণের সংসদীয় আসনের সম্মানিত এমপি প্রার্থী জননেতা জনাব মাওলানা হাবিবুর রহমান, মঞ্চে উপস্থিত জামাত ইসলামীর নেতৃবৃন্দ, রিক্সা শ্রমিকের নেতৃবৃন্দ, চা শ্রমিকের নেতৃবৃন্দ, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী ভাই এবং বোনদেরকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত, আমাদের সবার একটি পরিচয়, আমরা মানুষ। আসমান এবং জমিনের মালিক আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের স্রষ্টা, আমরা তার সৃষ্টি। আসমান এবং জমিনের মালিক এই জমিনে আমাদের পাঠিয়েছেন মানব জাতির কল্যাণ করার জন্য। আর জামাত ইসলামী বাংলাদেশের মূল মন্ত্র হচ্ছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ নহি আনিল মুনকার। তোমরা সর্বোত্তম জাতি, তোমাদেরকে এই জমিনে প্রেরণ করা হয়েছে মানবতার কল্যাণের জন্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের প্রধান অতিথির ব্যস্ততা রয়েছে, ধর্ম উপদেষ্টা সিলেট এসেছেন, তার সাথে ওনার সাক্ষাৎ রয়েছে। আমি আমার প্রধান অতিথি, আগামী দিনের সিলেট সদর এবং নগর আসনের সম্ভাব্য এমপি পদপ্রার্থী, আগামী দিনের বিজয়ের মালা যার কাঁধে উঠব, তার কাছে শ্রমিকদের জন্য, চা শ্রমিকদের জন্য, সর্বপ্রকার শ্রমিকদের জন্য তিনটা দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করব। 1 নম্বর দাবি হচ্ছে, শ্রমিক ভাইদের রেশনিং ব্যবস্থার আওতায় নিয়ে আসতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে, সকল শ্রমিকের সন্তানাদির পড়ালেখার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। চতুর্থ নম্বর হচ্ছে, 3 নম্বর, শ্রমিকদের সন্তানের পড়ালেখার খরচ রাষ্ট্র বহন করতে হবে। চতুর্থ নম্বর দাবি হচ্ছে, শ্রমিক বোনরা যখন সন্তান গর্ভধারণ করে, তখন তাদেরকে প্রসূতিকালীন সময় 6 মাসের ছুটি বাধ্যতামূলক দিতে হবে এবং তাদের বেতন ভাতা বোনাস বাড়িতে পৌঁছে দিতে হবে। আমরা জামাত ইসলামীর কাছে, জামাত ইসলামীর ক্যান্ডিডেটের কাছে এই দাবি রাখছি, 14 কোটি ভোটারের মধ্যে 7 কোটি 35 লক্ষ শ্রমিক। এই শ্রমিক এমপি হতে চায় না, মন্ত্রী হতে চায় না, রাষ্ট্র তার মৌলিক সমস্যার সমাধান করবে। মাওলানা হাবিবুর রহমান এই নেতৃত্ব দিবেন, আমরা তাকে বিজয়ী করব ইনশাআল্লাহ। আপনাদের সকলকে এই হাবিবুর রহমানকে বিজয়ী করার আন্দোলনে মাঠে নামার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আজকের এই সমাবেশের প্রধান অতিথিকে মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।